শরীয়তপুরের জাজিরা পৌরসভাতে ল্যাম্পপোস্টের কাজে গাফিলতির অভিযোগ পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে যে ল্যাম্পপোস্টের কাজ খুবই নিম্নমানের হচ্ছে এবং পরিপূর্ণভাবে হচ্ছে না, এবং যেই কলামটি দেওয়ার কথা কলামটিও কিন্তু পুরোপুরি স্কোয়ার নেই। এ নিয়ে কিন্তু স্থানীয়দের মনে ক্ষোভে ফুঁসে উঠেছে তারা। আমরা এখন তাদের বক্তব্য নিব।
সরকারিভাবে যে ল্যাম্পপোস্ট দেওয়া হয়েছে, বাতি যেভাবে দেওয়ার কথা আছে এভাবে তারা দেয় নাই। এখন এই যে নতুন নতুন করছে, এটা ভাঙে এমনি পড়ে গেছে। ভবিষ্যৎবাণী কি অবস্থা এটা? এদের ভবিষ্যৎবাণী কি? নতুন এই যে ভাঙে পড়ে জায়গা, পরবর্তী কি হবে? এখানকার জনগণ আমরা চাই যেভাবে কাজ আসছে সরকারিভাবে এইভাবে সুন্দর করে কাজ করে দিতে হবে। কেন তারা কাজের ক্ষতি করবে? এখানে ঠিকাদার নাই কেন?
দর্শক, আমরা কিন্তু এখন এই কাজের যেই অভিযোগ, তাদের ভাষ্যমতে, স্থানীয় এলাকাবাসীর ভাষ্যমতে আমরা কিন্তু সেই অভিযোগটি দেখছি যে এখানে কিন্তু আসলেই খুবই নিম্নমানের কাজ হচ্ছে এবং তারা কিন্তু চাচ্ছিল এভাবেই একটু বালু সিমেন্ট দিয়ে আটকে দিতে, কিন্তু স্থানীয়দের বাধার কারণে তারা কিন্তু সেটি করতে পারেনি। এখন তারা হচ্ছে পৌরসভার যে প্রশাসক আছে তার কাছে হচ্ছে যাবে এবং তার কাছে অভিযোগ জানাবে যে এভাবে নিম্নমানের কাজ হচ্ছে, কিন্তু পৌরসভা থেকে কেউ বাধা দিচ্ছে না বা কেউ তদারকি করছে কি না সে বিষয়ে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি পৌরসভার আরেকটি ল্যাম্পপোস্ট দাঁড় করিয়েছে এবং এই ল্যাম্পপোস্টের কাজেরও এটারও কিন্তু অভিযোগ আছে যে এই কাজটি হচ্ছে খুবই নিম্নমানের এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিলার এই নাট বোল্ট লাগানো হয়েছে মাত্র, তাতেই কিন্তু পিলারটি ফেটে একদম আলাদা হয়ে গিয়েছে। এবং এটা কিন্তু সব দিক থেকেই কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আমরা একটু ঘুরে অন্য পাশটিতে দেখি। আমরা কিন্তু প্রত্যেকটি পাশেই দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি পাশেই হচ্ছে পিলারের ক্র্যাক আছে, প্রত্যেকটি পাশেই পিলারের ক্র্যাক আছে এবং এখানে কিন্তু রাস্তা দিয়ে প্রচুর যানবাহন চলাচল করে। এই পিলারটি কিন্তু এই প্রধান সড়কে স্কুল, মাদ্রাসা, কলেজগামী ছাত্রছাত্রীরা এবং সাধারণ জনগণ যাতায়াত করে। এছাড়া অন্যান্য উপজেলার যানবাহনও এখান দিয়ে যাতায়াত করে। যে কোনো মুহূর্তে ল্যাম্পপোস্টটি কিন্তু ভেঙে পড়তে পারে এবং ল্যাম্পপোস্টটি রাস্তার উপরে পড়ে গেলে কিন্তু হতাহত এবং দুর্ঘটনা হতে পারে এবং যানবাহন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, জানমালের ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠান কিন্তু এসবের কিছুই তোয়াক্কা করছে না। তারা তাদের নিজের খেয়াল খুশি মতো কিন্তু এখানে কাজ করে যাচ্ছে, একদমই নিম্নমানের কাজ।